জীবনের প্রথম লঞ্চ জার্নি করলাম, লঞ্চে গেলাম হচ্ছে ঢাকা থেকে কুয়াকাটা। তো লঞ্চ জার্নিটা প্রথম প্রথম আমার কেমন লাগলো সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা পুরো জার্নিটার সাথে থাকবেন। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to our new blog. এই যে আমরা একদম রেডি, এখন বের হয়ে যাব। পুটলা পাটলা সব গুছায় নিছি, আর অঙ্কিতার পাপা অঙ্কিতাকে জুতাগুলি পরায় নিতেছে। তো এই যে আমরা সদরঘাটে চলে আসছি। তো সদরঘাট তো একদম আমাদের বাসার কাছেই, মাত্র 10 মিনিট লাগে। এই যে আমরা এখন টিকিট কেটে ঢুকে বসছি ঘাটে। এখন এই যে লঞ্চে উঠে পড়বো। এই যে সামনে যে লঞ্চটা, এই লঞ্চটা দিয়ে আমরা যাবো। তো অঙ্কিতা তো উঠে পড়ছে ওর বাবার সাথে, এখন আমি উঠতেছি। তো আমার তো অনেক ভালো লাগতেছিল, মানে জীবনে প্রথম লঞ্চ জার্নি করতেছি। তো লঞ্চে যাবো হচ্ছে আমরা কুয়াকাটা। সদরঘাটে তো অনেকবার আসছি, লঞ্চেও উঠছি, কিন্তু লঞ্চ দিয়ে কোথাও যাওয়া হয় নাই। তো এই জন্য কুয়াকাটা যখনই যাবো তখন ইচ্ছা ছিল যে লঞ্চ দিয়ে যাবো, বাস দিয়েও যাওয়া যায়। আর আমি তেমন বাস জার্নি করতেও পারি না। আর আমার লঞ্চ জার্নি করারও অনেক ইচ্ছা ছিল, কিন্তু লঞ্চের টিকিট পাইতে অনেক মুশকিল হয়ে গেছে। সরকারি ছুটির মধ্যেই একটা ঝামেলা, কোথাও যাইতে গেলে টিকিট পাওয়া যায় না। তো 2 দিন আগে এসে খুঁজে গেছে, তারপর টিকিট ছিল না। আমাদের মানে পটুয়াখালী লঞ্চে যাওয়ার ইচ্ছা ছিল, ওই লঞ্চগুলো অনেক ভালো। তারপর আমরা হচ্ছে খেপুপাড়া লঞ্চে যাচ্ছি। তো এই লঞ্চের কেবিনগুলো বেশি ভালো না, তো অনেক কষ্টে একটাই টিকিট পাইছে। তাহলে লঞ্চের দেখছেন তো কেবিনটার কি অবস্থা, একটা একদম ছোট, তাও এটা কিন্তু একদম ডাবল দামে নিতে হয়েছে। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, এতটাও খারাপ না। সারা রাত আমরা আরাম করে ঘুমায় যেতে পারছি। তো আমরা কেবিন রুমে ব্যাগ টেক রেখে তালা মেরে এখন আমরা বাইরে আসছি। লঞ্চ ছাড়তে আরও 30 মিনিটের মতো দেরি আছে। এখন আমরা চলে আসছি হচ্ছে ছাদে। তো ছাদে এসে অনেক ভালো লাগতেছে, চাঁদনি রাত। তো আমরা আগেই ভাবছিলাম যে যখনই আমরা লঞ্চে যাব চাঁদনি রাতে যাব, চাঁদ দেখতে দেখতে, কিন্তু এত ঠান্ডা ছিল বাইরে, তো রাতে ঠান্ডা কারণে বাইরে থাকতে পারি নাই। তো এখন আমরা নিচে নেমে যেতেছি, কারণ অনেক বাতাস, ঠান্ডা লাগতেছিল। আর এই যে এগুলা হচ্ছে এখানে নিচে মানুষ চাদর টাদর ভিজায় যা, এগুলাতে গেলে তো শীতের মধ্যে আরো বেশি ঠান্ডা, ওরা অনেক কষ্ট করে যায়। আমরা এখন বাইরে থেকে বাদাম নিয়ে আসছি, তো ভেতরে বসে বসে খাবো। তো ভেতরটা অনেক ভালো লাগতেছিল, কারণ ঠান্ডার মধ্যে একদম এটা মাঝখানের যে ক্যাবিনের রুমগুলো থাকে এগুলা তো একদম বাতাস লাগতেছিল না। এখানে বসে থাকলে মনে হইতেছিল যে আমরা বাসার মধ্যে বসে রয়েছি। তো এখন এই যে লঞ্চ ছেড়ে দিছে, লঞ্চ ছাড়ছে হচ্ছে আমাদের 6টা 10 মিনিটে। তো 6টা বাজে ছাড়ার কথা ছিল, 10 মিনিট লেট করছে। এখন আমরা আর একটু ছাদে আসছিলাম, আর এত ঠান্ডা লাগতেছে, মানে ঠান্ডার কারণে আর থাকতে পারলাম না। ভাবলাম যে লঞ্চটা একটু ছাড়ছে, একটু ছাদে বসে বসে দেখি, কিন্তু এত বাতাস লাগতেছিল। পরে আমরা এখান থেকে রুমে চলে গেছি। তো এখন হচ্ছে রাত 10টার মতো বাজে, তো আমরা ডিনারটা সেরে নিতেছি। কেবিনে আসলে কিন্তু এতটা ঠান্ডা লাগে না। দেখেন অঙ্কিতা তো জ্যাকেটও খুলে ফেলছে, তো ভেতরটায় ভালোই লাগতেছিল। তো এখন এই যে অঙ্কিতার পাপা আমাকে আর অঙ্কিতাকে খাওয়া দিতেছে, তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ছিলাম। এই যে এখন সকাল হয়ে গেছে, তো মাত্রই ঘুম থেকে উঠলাম। আর অঙ্কিতা এই যে এখনো ঘুমাইতেছে। সারা রাত যে জার্নি করলাম একদমই মনে হয় নাই, মনে হইতেছে যে বাসায় ছিলাম, তো একদম আরামে ঘুমায় ঘুমায় আসছি, কোনো টায়ার্ডও লাগে নাই। তো এখন আমরা বাইরে আসছি, বাইরে এত সুন্দর লাগতেছিল, মাত্র সূর্যটা উঠছে আর বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে ভালো লাগতেছে। তো এখন আমরা সবাই বাইরে দাঁড়ায় রয়েছি। তো সকাল হয়ে গেলে পরে সবাই বাইরেই চলে আসে। রাতের বেলা তো অনেক কুয়াশা ছিল আর বাতাসও ছিল বেশি, অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু সকালবেলা এতটাও ঠান্ডা লাগতেছিল না, রোদটা উঠছে। তো আমরা বাইরে দাঁড়ায় দাঁড়ায় রোদও পোহাইতেছি। লঞ্চ জার্নিটা প্রথম প্রথম করছি, তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। সবকিছুর কাছ থেকে মনে হইতেছে যে লঞ্চ জার্নিটাই মনে বেশি সুন্দর, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, তার সাথে আবার নদী, তো অনেক ভালো লাগতেছিল, কোনো টায়ার্ডও লাগে না। তবে সময়টা একটু বেশি লাগে আর কি। তো লঞ্চে তো এত সময় লাগতেছে সারা রাত, আর দিনের বেলাও একদম 10টা বেজে গেছে যাইতে যাইতে। কিন্তু কুয়াকাটা তো বাসে গেলে ঢাকা থেকে মাত্র 5-6 ঘন্টায় যাওয়া যায়। এই যে আমরা এখন আবার ছাদে চলে আসছি। তো এটা কিন্তু লঞ্চের মেইন ছাদ না, আমাদের ক্যাবিনটা হচ্ছে তিন তলায় আর কি। তো এটা হচ্ছে তিন তলার ছাদ। এখানে আবার একটু দাঁড়ায় রইলাম। সকাল হয়েছে পরে আমরা সারাক্ষণ বাইরেই ছিলাম। তো এখন আমাদের লঞ্চ এই যে ঘাটে প্রায় চলে আসছে। তো আমরা এখন কেবিন রুম থেকে বাইরে বেরিয়ে গেলাম। সামনে যে লঞ্চ ঘাটটা দেখা যাইতেছে সেটা দিয়ে আমরা নামবো। এটা হচ্ছে খেপুপাড়া লঞ্চ ঘাট। তো এই যে ঘাটে লেগে গেছে লঞ্চ। তো এখন আমরা নামবো সারা রাত জার্নির পর। তো সকাল থেকে মনে হইতেছিল যেন সময়টা কাটতেছিল না। তো সব মিলিয়ে কিন্তু লঞ্চ জার্নিটা আমার কাছে ভালোই লাগছে। তো এখন আমরা হচ্ছে অটো নিয়ে চলে যাব হোটেলে। তো আবার হোটেলে দেখা হবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন।